আসসালামু আলাইকুম। ঈদুল আযহা উপলক্ষে চিটাগাং যে গরুগুলো নেয় আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সালতা বল্লভদি থেকে সেই রকম সেম প্রসেসে প্রত্যেক বছরে যে চিটাগাং গরুগুলো নেয় সেম প্রসেসে এবার ওই আপনার চিটাগাং সেই গরুগুলো নিতেছে। আর এই গরুগুলো আপনার ঈদ ঈদ ঈদুল ঈদুল ফিতরের পর আপনার এই গরুগুলো আর কি হাট থেকে কেনা হয়েছে। তো এখন প্রায় আড়াই মাস হয়ে গেছে, আড়াই মাস না হইলে আড়াই মাসের কাছাকাছি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সেই গরুগুলোর অনেক খাওয়াইয়ে অনেক মোটা তাজা করা হয়েছে, যেগুলো বিক্রি করা হবে হাটে। এগুলোর আপনার ভুসি কুড়ে অন্য অন্য যেসব খাবার সেসব খাওয়ানো হয়েছে। এখন এগুলো চিটাগাং নেওয়ার জন্য গাড়ি লোড করতেছে। আজ বেলা শুক্রবার সকাল থেকে আপনার গাড়ি মানে গাড়ি গাড়ি ভরার জন্য আর কি সেই গরুগুলো বাসা থেকে আইনা গাড়িতে ভরা হইতেছে। তো এটা গরু হেরা চিটাগাং যাওয়ার কথা ছিল বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবারে আপনার অনেক বৃষ্টি হওয়ার কারণে হেরা যাইতে পারে নাই। আর এই যে সেই চিটাগাঙ্গের যেই হাট মালিকের ই, সেই হাট মালিকের আর কি একটা ব্যানার বানায় আর কি সেটা গাড়ির সামনে দেওয়া হয়েছে। না হলে আপনার ঢাকার ভিতরে ঢাকার ভিতরে যে হাটগুলো আছে সেই হাটগুলো আর কি আপনার এই গাড়িগুলো আটকায়, যার কারণে হেদের হাটে যাতে এই গরুগুলো নামায়, মানে হেদের হাটে যাতে আর খুব বেশি মানে অনেক পরিমাণে গরু আছে এরকম পরিমাণে আর কি দেখানো হয়, যার কারণে হেরা অনেক ঠেকবে যে গরু এখানে নামাইতে হবে। এই জন্য আর কি হাট মালিক রেই করে হাটের মালিক রেই করে আর কি একটা ব্যানার বানাইছে যে হাটে যাতে না ঠেকায়, ওই হাট থেকে যাতে হেরা হাটের উপর দিয়ে চিটাগাং যাইতে পারে। তো এই জন্য আর কি ব্যানার দিছে। তো এক ভাইকে জিগাইলাম যে গরু এটা কি দুইজনে একটা গরু আনা লাগে? পরে বলে যে একটা আইনে তো দেখো যে কিরকম করে নাকি, মানে ছোট গরু তো, ছোট গরু হইলে কি হবে, এটা গোয়ালে যেহেতু বান্ধা ছিল আপনার এক মা একটা না আপনার আড়াই মাস ছিল গোয়ালে, যেহেতু ছুটানো হয় না ওই জায়গায় ছিল, বাট ওই জায়গায় খাইছে, ওই জায়গায় রাত্রেও ছিল, ওই জায়গা থেকে ছুটতে পারে নাই। এই জন্য আর কি গরুগুলো অনেক তেজ বেশি, ছোট হইলেও অনেক ক্ষমতা আর কি। এক একজন এক একটা, যেহেতু রাস্তাগুলো আবার কাদা হয়ে গেছে, একটা নিলে দেখতে পাচ্ছেন যে দুইজনে মিলে একটা গরু আনতেছে, তাহলে বোঝেন যে ছোট হইলেও ওইগুলো গরুগুলো অনেক তেজ আছে, বুঝছেন। যেহেতু আপনার ঘরে বাঁধা ছিল অনেক দিন, জানেনই তো যে ঘরে একটা না অনেক দিন থাকলে সেগুলো গরুগুলো আর কি অনেক রাগী হয় এবং ই হয়। তো দেখেন এই যে গরু হেরা উঠাইতেছে এক একজন, মানে দুইজন করে এক একটা গরু আনতেছে, আর আপনার কেউ সাজাইতেছে, কেউ ট্রাকে সাজাই মানে উঠাই দিতেছে, আর কেউ সাজাই দিতেছে আর কি। গরু যেহেতু আপনার অল্প সময়ের ভিতরে আর কি কাজটা করা লাগবে, যেহেতু গরু আপনার শতেক একশো গরু যাবে, আর মোট মিলে হচ্ছে আপনার তিনটা ট্রাক যাবে আমাদের এখান থেকে। আমাদের এখান থেকে প্রত্যেক বছরই তিন বা চার ট্রাক হয়, এরকমই হয়, তিন থেকে চার ট্রাক আর কি প্রত্যেক বছরই আপনার চিটাগাং গরু যায়। তো দেখেন হেরা গরু উঠাইতেছে, গরু উঠানোর জন্য তো আপনার এই যে কাঠ দিয়ে কাঠ দিয়ে আপনার মানে একটা সিঁড়ির মতন করছে যাতে গরুটা সুন্দর মতন উঠতে পারে। আর মাঝে আপনার কিছু আর কি বাতা দেওয়া আছে, যার কারণে গরুর পায়ে যাতে ছুলে না যায় এই জন্য আর কি। আর দেখছেন যে এই গরুগুলো অনেক কাবু ছিল, যেটা আপনাদের ভিডিওতে দেখাইতে পারিনি হয়তো, কিন্তু এই গরুগুলো অনেক কাবু ছিল। তো এখন খাওয়ানোর পর আল্লাহ দিলে আড়াই মাসের ভিতরে আল্লাহ দিলে অনেক স্বাস্থ্য হয়ে গেছে, যা গরু গরুগুলো বেচার উপযুক্ত, বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে আর কি। সেরকম পরিমাণে এদের খাওয়ানো হয়েছে যে এতটুকু সময়ের ভিতরে আমার গরুটা এতটুকু ই বানানো লাগবে। আর দেখেন সবাই আমাদের গ্রামে যারা আছে, কেউ কাকা হয়, কেউ চাচা হয়, কেউ দাদা হয়, সবাই আর কি হেল্প করতেছে। যেহেতু অল্প সময়ের ভিতরে আপনার গরুটা সাজানো লাগবে এবং বাসা থেকে আইনে সাজানো লাগবে, কারণ যাতে সারা হেরা চিটাগাং যাওয়ার জন্য সকাল সকালে রওনা দিতে পারে। না হলে বোঝেনি তো যে আপনার ফরিদপুর থেকে, ফরিদপুরের শেষ সীমানা থেকে, মানে গোপালগঞ্জ এবং ফরিদপুরের শেষ এই জায়গা থেকে যাইতে হইলে একটা ট্রাকে কত সময় লাগে, এটা প্রায় আপনার চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা না হলেও মানে আপনার পনেরো ঘন্টার মতন আর কি সময় লাগে আপনার চিটাগাং যাইতে আমাদের এখান থেকে। তো এই জন্য আর কি হেরা সকাল সকালে রওনা দিতেছে, যার কারণে হেরা আল্লাহ দিলে সকাল সকালে যাতে যায় পৌঁছে যায় আপনার যেখানে যে নামবে চিটাগাং সেই জায়গা। তো দেখা যায় পথে অনেক বৃষ্টি হইতে পারে, এই জন্য আর কি হেরা সকাল সকালে আর কি আজকে শুক্রবার, শুক্রবার হেরা আর মিস দিতে চাইতেছে না, কারণ যেহেতু বৃহস্পতিবারে যাইতে চাইতেছিল, বৃহস্পতিবারে আপনার অনেক বৃষ্টি হয়েছে আমাদের এখানে, অনেক বৃষ্টি হওয়ার কারণে হেরা বৃহস্পতিবারে আর কি নিতে পারেনি। তো আজ শুক্রবার, শুক্রবারে দেখেন এরা গরু সাজাইতেছে, মানে অতি তাড়াতাড়ি যাতে আপনার গরুটা নিয়ে এরা তাড়াতাড়ি এখান থেকে বাইরে হয়ে যেতে পারে। আর আরেকটা গরু, মানে গরুর তো আপনার জানেনই যে গরুর ফিট অবশ্যই খাওয়ানো লাগে, অবশ্যই অবশ্যই গরুর ফিট না খাওয়াইলে গরুর মানে শরীরটা ওইরকম হয় না, মানে শরীরটা তাজা মোটা হয় না। তাহলে গরুর অনেক ফিট খাওয়ানোর কারণে দেখেন গরুটা আর কি অনেক দূর থেকে আসছে দেখে হরান হয়ে গেছে আর কি, শুয়ে পড়ছে। তো আর এক ভাইকে বললাম যে আপনি গরু গরুর সাথে কি আপনিও পড়ে গেছিলেন নাকি? সে বলল হ্যাঁ ভাই, আমাকে এক দৌড়ে গোয়াল থেকে বের করছে, বের করে আর কি সে গরু গরু দেখতে পাচ্ছেন, ওই দেখেন গরুর গল মানে গতরে অনেক কাদা লেগে আছে, গরু আর কি পানি দিয়ে দৌড়াইছে, এই ভাইও পড়ে গেছে গরু নিয়ে। যার মানে রাস্তা অনেক কাদা তো, যার কারণে গরু দৌড় দিলে এমনি পিছলে মানুষের পা পড়ে যায়। এটা গ্রামের মানুষই জানে যে গ্রামে কাদা হলে কি অবস্থা হয় রাস্তাঘাটের, এটা গ্রামের মানুষই জানবে, শহরের মানুষ জানবে না, কারণ শহরের মানুষের তো আর কাদার কোনো সুযোগ সুবিধাই নাই। দেখছেন যে আপনার এক এক করে গরু আনতেছে এবং গরু আপনার গরুগুলো আপনার সাজানো হয়ে যাইতেছে, এক এক করে গরু দেবে আর এক এক করে সাজাবে, মানে এটাই প্রসেস করে, মানে তাড়াতাড়ি যাতে আপনার একজনে ধরাই দিবে, একজন উপরে গেলে আপনার যাতে ট্রাকটা একসাথে আপনার লোড হয়ে যায়, যাতে পরবর্তীতে আইনে আর না রাখা লাগে, ঠিক আছে। তো এই যে দেখেন, এই যে আপনার এক গরুর ব্যাপারী যে আর কি গরু একলাই এক ট্রাক নেবে, যে ট্রাক আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আমি যে ক্যামেরাটাই দেখাচ্ছি সে ট্রাকটাই যে এই লোকটাই নেবে, এই লোক আর কি গরুর ব্যাপারী, ঠিক আছে। তো একলাই হে তিরিশ থেকে বত্রিশটা গরু একলাই নেবে।
ঠিক আছে? দেখতে পাচ্ছেন ওই যে আরও গরু আনতেছে, মানে আপনার বাসাটা একটু দূরে হয়ে গেছে, যার কারণে ভিতরে একটা গাড়ি যাইতেছে না, নাহলে বাসার সামনেই রাখতো। দেখেন গাড়ি এটা আর কি, ওই যে যে দুইটা গেছে ওই দুইটা আর কি সামনের গাড়ির। আর এই যে যেগুলো আনতেছে সেইগুলো এলো এই গাড়ির আনতেছে, মানে দুইটা গাড়ি তো যাইতেছে আমাদের এখান থেকে, আর ওই পাশ থেকে আমাদের এই পাশে না, এদের বাড়ি একটু ভিতরে, যার কারণে ওই পাশ দিয়ে আপনার গাড়িটা লোড করতেছে। আপাতত এই জায়গা গাড়ি দুইটাই আছে, তো এই জায়গা দুইটাই আর কি লোড করতেছে। দেখেন গাড়ি মানে গরু যেটা আপনার বেশি অতিরিক্ত ফিট খাইছে বা অতিরিক্ত ফিট খাওয়ার কারণে মানে শরীরটা অনেক নরম, এগুলো আর কি দেখেন গরুটা আর কি হাফসাই যাইতেছে এবং পড়ে যাইতেছে। তো ওইগুলোর আর কি গাড়িতে বোঝে নিত যে পনেরো ঘন্টা গরু যাবে, এই জন্য আর কি ওরা হাফসাই গেছে। দেখেন এইগুলোর আর কি গরু যেগুলো আর কি নরম সেগুলোর আর কি পিছনে দিতে হবে, গাড়ির পিছনে, যাতে আপনার অনেক গরুর সাথে দেখা যায় যদি শুয়ে পড়ে তাহলে অনেক গরুর ভিতরে, তাহলে ওইগুলো পাড়ায় আর কি এই গরুটা আর কি মরে মরে যাবে, এই জন্য আর কি গরুটার পিছিয়ে দিতে হবে। তো এই গরুটা যেটা আর কি নরম সেটাকে আলাদা রাখা হচ্ছে, যেটা মানে পরে দেওয়া হবে। আর এই যে দেখেন এই যে আর দুইটা আনছে, এই দুটোকে আর কি যেই দুইটা আনুক একটা আনুক সব ট্রাকে দিয়ে দিচ্ছে। ট্রাকে আপনার সাজানো হইতেছে, গরু সাজানো হইলে হেরা আপনার আল্লাহ দিলে রওনা দিবে, যে তাতে যত সকালে সাজানো হবে তত সকালে হেরা রওনা দিতে পারবে ইনশাল্লাহ। দেখেন আরও আপনার যেগুলো গরু ছোট ছোট গরু, ছোট হইলে কি হয়েছে, এগুলো আপনার চিটাগাং অনেক চাহিদা। এগুলো গরু আপনারা মনে করতে পারেন যে এত ছোট গরু, এত ছোট গরু হইলে কী হবে, এটা চিটাগাং অনেক চাহিদা এই গরুগুলো, এই জন্য আর কি এগুলো চিটাগাং নেয়। বড় গরুটা চিটাগাং খায় না, এটা আপনারা জানেন না হয়তো, আর যে জানেন সে তো জানেনই। আর এই যে যে গরুটা আর কি দেখছেন নরম, সে দেখতে পাচ্ছেন যে ঘরে ছিল, যার কারণে সে বাইরের আবহাওয়াটা এবং আবহাওয়া বা কোনো কিছুই বাইরে আর জানে না, যার কারণে দেখেন গরুটা অনেক পাগলামি করতেছে। দেখেন শিং দিয়ে আপনার গাছটাই কেরমি করতেছে। আর এই যে এক পিসি হেও আইছে, দেখেন গরুটা গরু উঠাই দিয়ে দেখতে, হেরে বলতেছি একটু সরে যাও, যে নাহলে তোমার গোতা দেবে। হে বলে কি, হে বলে না কিছু, বাট হাসতেছে। আর এক ভাই দেখেন এই যে সেও একটা গরু আনছে, আইনে আর কি এখানে রাখতেছে, এটাকে আর কি পিছনে দেওয়া হবে। এটা গরু অনেক কাবু, যার কারণে হেরে বললাম যে এখানে বাঁধেন কেন, বললো যে এটা লাস্টে দেওয়া হবে আর কি। হ্যাঁ লাস্টে দেওয়া হবে, হ্যাঁ এটা বললো যে লাস্টে দেওয়া হবে। তো দেখেন এক একটা গরু ছোট হইলে কি হবে, এই গরুগুলো অনেক শক্তি আর কি। এটা আপনারা মনে করতে পারেন যে এতটুকু গরু তো আমরা একলাই নিতে পারবো, বা এতটুকু গরুকে আপনার দুজন লাগে নাকি নিয়ে, এটা আমিও বলছিলাম, বাট আমিও একটা যদি নিয়ে দেখতাম তাহলে আপনারা বা আপনারা যদি একটা নিতেন তাহলে আপনারা বুঝতেন যে এই ছোট গরুগুলোর রীতি। এই জায়গার কিন্তু কেউই কিন্তু এক একটা গরু ভালো একটা গরু নিতে পারে, কিন্তু নিচ্ছে না, যার কারণে আপনার রাস্তাটা অনেক কাদা, জানেনই তো যে রাস্তা পিছল হইলে আপনার একটা গরু নিলে একটা দৌড় দিলে মানুষটাও পড়ে যাবে, বাট গরুটাও নিয়ে আর কি মানুষকে দৌড়াবে। এই জন্য আর কি দুইজনে মিলে এক একটা। আর যেগুলো একটু ঠান্ডা আছে সেগুলো দুইটা ম্যাক্সিমাম দুইজন দুইটা লোক দুইটা লোক আর কি দুইটা গরু আনতে পারে আর কি। তো দেখেন আইনে আর কি এই জায়গায় দাঁড়াইছে, উপরে আপনার সাজানোটা একটু সময় লাগতেছে, যার কারণে আপনার নিচে আর কি দাঁড়া করে রাখছে।
আপনার এই গরুগুলো আর কি সাজাইতে হবে এক পাশ করে, আর এক পাশ করে আপনার আনতে হবে। এক এক কিছু লোক আনতেছে আর কিছু লোক আপনার উপরে যেয়ে সাজাই দিতেছে আর কি। দেখেন আপনার লোক কিন্তু বারে বারে যাইতেছে বাসায়, আর আপনার গরু গোয়াল থেকে আনতেছে আর একজনে দুইজনে সাজাইতেছে উপরে। তো সাজানো তো একটু সময় লাগবেই, জানেন তো যে আনা সময় লাগবে না, কারণ দৌড়ে গরু চলে আসে। আর আপনার সাজানো উপরে আপনার বান্দা লাগবে, আপনার গরুর এক একটা ভাইল করা লাগবে। যেহেতু একটা ট্রাকে আপনার তিরিশ থেকে বত্রিশটা গরু বা পঁয়ত্রিশটা গরু যাবে, তাহলে এটা গরু তো আপনার মনে করেন সাজাই দেওয়াই লাগবে। আর যাবে তো আর এ টোটো দূর না, আপনার অনেক দূরে যাইতেছে, এই জন্য আর কি ভালো করে সাজাই দিতেছে। তো গরুগুলো আর কি অনেক ফিট খাওয়ার কারণে অনেক দুর্বল, মানে দুর্বল বলতে কি এটা আপনার ঘর থেকে বাইর হয় না, এরকম পাগলামি করে। বাট আর যেগুলো আপনার বেশি রকম নরম সেগুলো আর কি এত দূর দৌড়ে এসে দেখবেন হাফসায় যায়। আপনার গরুর হাটে যারা গরুর কোরবানি দেন তারা এটা ভালো করে জানেন যে গরুর হাটে গেলে আপনার হাটে গেলে আপনার কিছুটা গরু আছে আপনার ফিট কম বা এই কম খাওয়ার কারণে গরুগুলো স্ট্রং থাকে। আর যেগুলো দেখবেন অতিরিক্ত ফিট এবং ই খাওয়ার কারণে আপনার গরুগুলো আর কি হাফসায় যায় বা আপনার গরুগুলো শুয়ে পড়ে। এই গরুগুলোর অতিরিক্ত ফিট মানে এরা গরম সহ্য করতে পারবে না, এক কথা বলতে গরম সহ্য করতে পারে না। তাদের মানে তাদের খামারে খামারে বা কেউ বাড়ি যারাই যেখানে পালে তাদের ঘরে আর কি মানে গোয়ালে আর কি, সেই গোয়ালে আপনার দেখবেন যে ফ্যান লাগানো থাকে গরুর যাতে গরম না লাগে। মানুষের শরীরে যেরকম হিট আছে আপনার পশু পশু পাখি যেসব এদের শরীরেও হিট আছে, এটা জানেন। আর এটা বলার কিছু নাই, যারা গ্রামে থাকে তারা এই যে গরু বাছুর এসব যারা পালে, ছাগল এরা যারা পালে তারাই কম বেশি জানেন। আর শহরে যারা থাকেন তারা তো এগুলো পালেন না গরু বাছুর, তারা এগুলো বুঝবেন না যে এগুলো পালার কীরকম কষ্ট বা কীরকম কি, এগুলোর মায়া দেয়া কি, এটা বুঝবেন না। আপনারা তো শুধু টাকা দিয়ে কিনবেন। এদের মতন যারা পালে এরা এরাই শুধু জানে যে এগুলোর কীরকম মেহনত করা লাগে। কারণ একটা মানুষের একটা জীবন আছে, আপনার একটা পশুর একটা জীবন আছে। তো এগুলোর আর কি ফ্যান দেয়া লাগে গোয়ালে আর কি ফ্যান দেয়া লাগে। তো এই যে আপনার যে আর একটা ট্রাক লোড হইতেছে যেটা দেখাইছে আপনাদের একটু আগে, আর বলছি আর একটা ট্রাকের কথা, এই যে আপনার আর একটা ট্রাক সাজাইতেছে দেখেন, এটা প্রায় সাজানো কমপ্লিট, কিছুটা আর কি বাকি আছে। আপনার দেখাইলাম যেগুলো ভিডিওতে, এই গরুগুলো আর কি আপনার উঠানো বাকি আছে। তো দেখেন এই গরুগুলো উঠাইতেছে, আপনার উঠানো প্রায় শেষ এগুলো আর কি। দেখেন এই যে আপনার কিভাবে সাজাইছে গরুর ট্রাকে কিভাবে লোড করছে দেখেন, এক একটা সাইড করে দিছে এবং এক একটা এক একটা সাইডে এক একটা গরু আর কি ই করা বান্দা রয়েছে, যার কারণে এই গরুটা এই পাশে না আসতে পারে। দেখেন গরুর আপনার হ্যাঁ সাজানো প্রায় কাছাই গেছে, আপনার এই গাড়িটা আর কি আগে যাবে।
এই গাড়িটার কিছু গরু আছে, আপনার পাঁচ সাতটা, হয়তো পাঁচ সাতটা গরু আছে। এটা উঠলে এই গাড়িটা লোড হয়ে যাবে ইনশাল্লাহ। আর গরু দেখেন একটা গোয়াল থেকে ছুটে একলা একলাই অটোমেটিকলি এক একটার পিস পিস চলে আসছে। দেখেন গলায় কোনো দড়ি নাই বা নোক্তা নাই, গরুটা আর কি একলা একলাই আসছে। তো গরুর মালিকের আর কি মালিকের ছেলে বা হ্যাঁ ছেলে, সে আর কি ধাওয়া দিছে, গরুটা আর কি অন্যদিকে চলে গেছে। তো আমরা যেই অপেক্ষায় আর কি এতক্ষণ সবাই বসা, যে অপেক্ষায় সবাই বসা যে চিটাগাং এবার আপনার একটা বড় একটা খাসি কিনছে, অনেক বড় একটা খাসি কিনছে। খাসিটার অনেক মানে অনেক দাম দিয়ে কিনছে, একটা গরুর সমতুল্য একটা খাসি টাকা দিয়ে একটা খাসি কেনা হয়েছে। এটা মানে ট্রাকে যে উঠাবে এই দেখার জন্য সবাই আর কি অনেক আগ্রহী। এই আগ্রহীর জন্য সবাই আর কি এই খাসিটাকে দেখার জন্য আর কি আগ্রহী। তো এই খাসিটা আর কি আপনার ষাট হাজার ষাট হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। তো এটাকে খাওয়ানো হয়েছে, আরও অনেক কিছু টাকা খরচ হয়েছে। তো এটাকেও আর কি চিটাগাং নেওয়া হবে এই বছরে, আগে পরে নেওয়া হয় নাই তো, তবে এই বছর নেওয়া হবে। সে কিনছে যে অনেক শখ করে এবার একটা খাসি নেব, মানে অনেক গরুর সাথে একটা খাসি নেব। তো মানুষ দেখার জন্য যে একটা গরু এত টাকা না, তবে একটা খাসির এত টাকা দিয়ে কিনছে বা এত টাকা খরচ করে কিনছে বিক্রি করার জন্য বা হে লাভ হবে কি না, হ্যাঁ আনুমানিক করার জন্য। দেখেন অনেক অনেক লোক অনেক লোক এই খাসিটা দেখার জন্য ভিড় করতেছে, অনেক ছোট বড় সবাই আর কি এই খাসিটা আপনার সব গরু ছেড়ে আপনার এই খাসিটা দেখার জন্য অনেক আগ্রহী, সবাই দেখতেছে এই খাসিটা আর কি কিভাবে এত টাকা দিয়ে কিনলো, মানে সবাই এক এক পদের এক এক পদের একটা একটাই। তো খাসিটা দেখেন অনেক বড়, খাসিটাও কিন্তু খারাপ না, খাসিটা অনেক দেখতে সুন্দর। আপনার ম্যাক্সিমাম আপনার কতটুকু গোশ হবে এটা বলতে পারবো না, তবে খাসিটা কিনা আপনার আমার মনে হয় অনেক ভালো হয়েছে। আর এটা চিটা এটাও চিটাগাং যাবে, মানে অনেক গরুর সাথে এটাও চিটাগাং যাবে। আর অনেক লোক দেখতে পাচ্ছেন এই খাসি খাসিটা দেখার জন্য অনেক লোক, অনেক ছোট বড় সবাই আর কি এই খাসিটা দেখার জন্য আর কি আগ্রহী। এই খাসিটা সবাই আর কি দেখতেছে, যে সব জানে তো সবাই যে প্রত্যেক বছর আপনারা গরু নেয় চিটাগাং, এবার আর কি খাসিও নেবে সাথে। তো দেখেন অনেকজন আর কি খাসিটা ধরে অনেক কি করতেছে, এই জন্য আর কি আর একজনে দেখেন খাসিটা আর কি ফাঁকায় নিয়ে গেছে, এই জায়গায় রাখতেছে বাইন্দে। আর এই যে দেখেন আপনার গরু সাজানো এই গাড়িটা কমপ্লিট প্রায় আপনার শেষের দিকে। হ্যাঁ এটা গাড়ি সাজানো শেষ। দেখেন আর কি কিভাবে সাজাইছে দেখেন। এইভাবেই প্রত্যেক বছরে আমাদের এখান থেকে আর কি গরু সাজাইয়ে চিটাগাং নেওয়া হয়, চিটাগাং হাটে নেওয়া হয়। আর আপনার সামনের যে গাড়িটা আছে সেই গাড়িটায় বলছিলাম যে সাত আটটা গরু উঠানোর বাকি আছে, তো সেই সাত আটটা আনতেছে। মানে আমাদের যে বল্লভদি থেকে যেই গাড়িগুলো যায় সেই গাড়িগুলো একসাথেই যায়, যার কারণে আপনার গাড়ি যতই সাজানো আগে হোক পরে হোক সব গাড়ি আপনার একসাথেই ছাড়া হবে বা একসাথেই হেরা যাবে, কারণ এক গ্রামে যেহেতু বাড়ি আর দূর পথে যাবে। আর দূর পথে যেতে হলে তো এই গরুর ছাড়ার জন্য আপনার ত্রিপল এবং অন্য অন্য ডিশ, গরুর খাবার দেওয়ার জন্য বালতি, পানি, সাপল যাবতীয় যা লাগবে সব আপনার ওই জায়গায় রাখা হয়েছে। আর আপনার গরুর যে ওই জায়গা নেওয়ার পরে যে খাবারটা দেওয়া লাগবে, ভুসি কুড়ে আপনার আরও খ্যার আর অন্য অন্য ফিট অন্য অন্য কিছু আপনার সেগুলো আর কি যে আপনার একটা বড় একটা ঢোপে করে আর কি রাখছে কাইটা, সেটা উঠাবে। তো ওই যে উপরে এক বড় ভাই রয়েছে, হে বলতেছে যে আমি উপরে আছি, আমি সমস্যা নাই, আমি হেনতে ধরবো, এই জায়গা আর কি রাখবো, এই জায়গা রাখবে আর কি, এই জায়গা আর কি রশি দিয়ে বাইন্ধে আর কি পিছনে রাখবে খ্যারটা আর কি। খ্যার আর কি দুই ঢোপ আপনার রাখছে। আর আপনার এই গাড়ির যে মালিক, এই যে দেখতে পাচ্ছেন ওই যে সামনের গাড়ির যে মালিক, এই যে এই যে আপনার গরুর যে ব্যবসায়ের মালিক, এই যে আপনার হেও যাইতেছে, হে আর কি জোগাড় হয়ে আসছে, এখন যাবে আর কি। আর এই যে খাসিটাও এখন উঠাইতে হইতেছে, খাসিটাও আর কি এটা পিছনে দেবে, যার কারণে খাসিটা খাসিটার তো ভিতরে দেওয়া যাবে না, যার কারণে খাসি আর মানে যে আপনার গরুগুলো আলাদাই হবে। আর খাসি যেহেতু একটাই নেবে এই জন্য আর কি খাসিটা পিছনে দেবে। দেখতে পাচ্ছেন যে খাসিটাকে উঠানোর জন্য অনেক সবাই ই করতেছে, তো খাসির জায়গাটা ফাঁক ফাঁকা নেই বলে আর কি অনেক চাপাচাপি করে দিতেছে গরুগুলো। তো খাসিগুলো এখন খাসিটা উঠানোর পর এরা আপনার গাড়িটা ছাইড়ে দেবে আর কি। গাড়িটা যেহেতু লোড হয়ে গেছে, গাড়িতে আর কোনো গরু নাই। দেখেন এই যে এই গাড়িটাও লোড হয়ে গেছে, এই গাড়িটাও ভরা কমপ্লিট। দেখেন ওই যে একজন মাঝে গেছে, গরুটা যাতে না শুয়ে পড়ে এই কারণে আর কি সব গরু উঠাই দিতেছে। আপনারা দেখেন যে চিটাগাং নেওয়ার চিটাগাং কিভাবে গরু নেয় আপনারা দেখেন, আপনারা দেখেন যে আমাদের এখান থেকে চিটাগাং কিভাবে গরু সাজায় গরু নেয় এবং কিভাবে ট্রাকে লোড করা হয়। দেখেন এইভাবেই গরুগুলো নেওয়া হয়। হয়তো গরুগুলো অনেক কষ্ট হয়, এখন কি করার, কিছুই করার নেই। যারা ব্যবসা করে তাদের এভাবেই নিতে হবে, এখন তাছাড়া তো উপায় নাই। আপনার গাড়ি এটা লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে গাড়ি আগে যেটা আর কি খাসি যাবে যেটায়, সেটা আপনার আর কি লোড হয়ে গেছে। সেটা এখন আপনার যেই খ্যারের যেই ঢোপটা আছে সেটা আর কি একটা রশি দিয়ে একটা বান্ধন দিলেই আর কি সেটা ইনশাল্লাহ গাড়ি আপনার এটা কমপ্লিট। এটা আর কি রাস্তায় উঠতেছে, আর কি মেন রাস্তায় উঠতেছে আমাদের গ্রাম থেকে, কাঁচা রাস্তা থেকে আর কি মেন রোডে আপনার উঠতেছে। ওটা গাড়ি ভরা হয়ে গেছে ইনশাল্লাহ। এখন এটা চিটাগাং যাওয়ার জন্য প্রস্তুত। আর এই যে যে গাড়িটা আছে এটা এখনো হয় নাই, তবে শেষের দিকে আর কি, এটাও আর কি শেষ। হ্যাঁ, এটাও গাড়ি ইনশাল্লাহ, এটাও গাড়ি দৌড় এখন বাইর হবে, এটাও রাস্তায় যাবে, মানে দুইটা গাড়ি একসাথেই যাবে আর কি চিটাগাং। আপনারা দেখছেন যে গাড়ি দুইটা একসাথেই যাইতেছে।
আর আপনারা যারা আমার এই ফেসবুক পেজে এরকম এরকম ভিডিও দেখেন অবশ্যই এক একটা ফলো দিবেন। আর এরকম অন্য অন্য ভিডিও পাইতে আপনারা সবাই আমার এই পেজে একটা ফলো দিয়ে রাখবেন। এরকম এরকম আরও আরও অন্য অন্য ভালো ভালো ভিডিও পাই পাবেন ইনশাল্লাহ। তো দেখেন আপনার গাড়ি, এই গাড়িটা আর কি আপনার মেন রাস্তায় যাবে। মেন রাস্তায় যাওয়ার পরে আর কি গাড়ি সবগুলো মিলে একসাথে আর কি আল্লাহ দিলে রওনা হবে হেরা। তো দেখছেন যে হেরা গাড়িটা আর কি সামনে কাদা বাজছে, যে হেনতে গাড়িটা একসাথে টান দিতে হবে, নাহলে গাড়িটা উঠবে না। এই জন্য আর কি এরা দেখতেছে রাস্তা কোন পাশ দিয়ে যাওয়া যায়, যেহেতু রাস্তায় অনেক বৃষ্টি নামছে, অনেক কাদা হয়ে গেছিলো এই জন্য। তো গাড়িটা আপনার কমপ্লিট ওখান থেকে চলে আসছে। গাড়িটা আমি মেন রোডে আসছি, মেন রোডে এসে আমি গাড়িটা আর কি ভিডিও করতেছি। আপনারা দেখতেছেন যে গাড়িটা নিচ থেকে উঠতেছে, গাড়িটায় পুরো লোড আছে, জানেন যে আপনারা গরু লোড করা আছে, এটা আপনারা ভিডিওতেই দেখছেন। তো গাড়িটা এখন উঠতেছে উপরে, আর অনেকজন এই ভিডিও করতেছে, অনেকজন ছবি তুলতেছে। প্রত্যেক বছরই আমাদের এখান থেকে চিন তিন।